আজ হলো নবমী, বুধবার। আর নবমী মানেই জানেন তো সব বাড়িতেই, বাঙালি বাড়িতে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া, মাংস। আর এমনিতেও নিরামিষ ছিল দুদিন। আর আমাদেরও বাড়িতে আজকে মাংস হবে। আজকে আবার বলির মাংস হবে, বলির পাঁঠা মাংস। আর নবমীতে যে বলি হয় না, সেই বলি হবে আজকে। আর এখন আমি চিকেনটা রান্না করব, কারণ কি বলি তো হয় বারোটার পরে জানেন তো, সেই জন্য আমি মশলাটা আগে করে নিচ্ছি। আপনাদের দাদাকে ফোন করেছিলাম, আমাদের গ্রামে হয় না, পাশের গ্রামের একটা মণ্ডপে সেখানে হবে, আর সেখান থেকেই নিয়ে আসবে পাঁঠার মাংসটা। আর এখন আমি মাংস করব, রান্না করব, সেই জন্য মশলাটা একসাথেই দুটো মশলা, মাংসের মশলাটা কষিয়ে নিয়ে তারপরে অর্ধেক করে তুলে রেখে দেবো, কারণ সেটা আসতে অনেকটা দেরি হবে তো। ওই জন্য বাচ্চারা তো আজকে আবার বিরিয়ানি হবে, চিকেন বিরিয়ানি, ওই জন্য চিকেন কম করে নিয়ে আসতে বলেছি, কারণ পাঁঠা মাংস নিয়ে আসবে আবার কালকে বৃহস্পতিবার পড়ে যাচ্ছে সেই জন্য। আর এখানে আপনাদের দাদাও বেরিয়ে পড়েছে মাংস আনতে যাওয়ার জন্য, বলির মাংসটা। আর এখন সে এসে বললো দাও আমি একটু নেড়ে নিচ্ছি, আর ওদিকে বাচ্চার দিকে আমি স্নান করিয়ে দেবো। ও স্নানটা করানো হয়ে গেছে, আর এদিকে আমার মাংসও হয়ে গেছে। নামিয়ে দিয়ে যে এখান হচ্ছে চালটা, বিরিয়ানির চালটা ধুয়ে হাঁড়িতে দিয়ে দিচ্ছি, এই দেখুন। আর বিরিয়ানি একটু অল্প করেই করব, কারণ আপনাদের দাদা বললো সে পাঁঠার মাংস ঝোল দিয়েই ভাত খাবে, বিরিয়ানি খাবে না, ওই জন্য অল্প করে করছি, আমরা তিনজনে খাবো। আর এই দেখুন এদিকে বিরিয়ানির মশলাও আমার ভাজা হয়ে গেছে। আর এই সমস্ত কিছু রেডি করে এই যে গুঁড়োটাকে নিয়ে মশলার গুঁড়োটা ভালো করে আমি ভাতের মধ্যে নুন দিয়ে আর মশলাটা ভালো করে আগেই মেখে নিচ্ছি দিয়ে তারপরে আমি এখানে একটা হচ্ছে আজকে দুটো লেয়ারেই করব, কম আছে তো, মানে প্রথমেই একটা ডেকচিতে ঘি, জল আর অল্প একটু রিফাইন তেল দিয়ে দিলাম, দিয়ে ভাতটা প্রথমে দিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে বেশ খানিকটা ঘি দিলাম। আর আমাদের ছেলেমেয়েরা ভীষণ ঘি খেতে পছন্দ করে, ওই জন্য ঘিটা সবসময় একটু বেশি করেই দেওয়ার চেষ্টা করি। আর আজকে ডিম দেবো না, কারণ কি ওরা বললো ডিম খাবে না, ওই জন্য আর ডিম দিচ্ছি না, কারণ এমনিতেই ঘুরতে টুরতে যাচ্ছে, রাত্রিতে ভা মানে বাইরে এটা ওটা করে খেয়ে নিচ্ছে তো, ওই জন্য ভাবলাম না ডিমটা দেবো না, মাংস দিয়েই আজকে হবে শুধু। আর বেরেস্তাটাও আমি আগে থেকেই গ্যাসে ভাজা করে রেখে দিয়েছিলাম। আর এইখানে দেখলেন একটা লেয়ার বানিয়ে নিয়েছি, আর লেয়ারে ফার্স্ট লেয়ারেই একটু আতর দিয়েছি। আতর যতই আমরা লাইট করে বিরিয়ানি বানাই না কেন, আতর না দিলে না বিরিয়ানি বিরিয়ানি গন্ধটা ঠিক পাওয়া যায় না, সেই জন্য আতর তো মাস্ট, ওই জন্য একটু একটু করে আতরও দিয়ে দিলাম। আর জানেন তো আজকে বাইরে প্রচণ্ড মেঘ ধরেছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, জানি না ওরা তো খুব আশা করেছিল যে আজকে বিকেল থেকে ঠাকুর দেখতে যাবে, কিন্তু জানি না যেতে পারবে কি পারবে না, খুব মেঘ ধরেছে, মনে হচ্ছে খুব বৃষ্টি হবে। আর এদিকে দেখুন, এদিকে আমার লেয়ার পুরো কমপ্লিট হয়ে গেছে, আর ওপরে বেরেস্তা আর ঘি দিয়ে দিলাম, দিয়ে আর এখানে দুধের মধ্যে এখানে ফ্রুট কালার অল্প করে দিয়েছি কালারের জন্য। আমার এদিকে এগুলো সব রেডি করতে করতে আপনাদের দাদাও এসে গেছে, আর সে এসে গ্যাসে মাংস রান্না করতে লেগে পড়েছে। কারণ কি না বাইরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে এক্ষুনির মধ্যে, মানে কি বলবো বর্ষার মেঘ তো যখনই মেঘ তখনই বৃষ্টি। ওই জন্য বললো না গ্যাসেই করে ফেলি, আর মশলা তো করাই ছিল। আর এই দেখুন আজকে বললো যে পাঁঠার মাংসটা না খুব একদম ছোট্ট পাঁঠা, আর এই ছোটো কচি পাঁঠা হলে না তার মাংস ভীষণ সুন্দর হয় স্বাদ খেতে। আর অনেকটা ছিল বলে ওই জন্য অর্ধেকটা তুলে রেখে দিয়েছে কষিয়ে, আর অর্ধেকটাই হবে। আর এটাকে যে পেঁপে আর আলু দিয়ে দিয়ে ভালো করে একটু জল কষানো হয়ে গেছে, জল ঢেলে দিয়ে প্রেশারে দিয়ে দিবে, ব্যাস হয়ে যাবে। বাইরে যা বৃষ্টি আরম্ভ হয়েছে জানি না কি হবে বিকেলে, মানে হচ্ছে তো আর থামবেই না, মেঘের যা বহর দেখতে পাচ্ছি। যাই হোক আমাদের এই যে মাংস এবারে একটু ফুটে গেলে প্রেশারে দিয়ে সিদ্ধ করে নেবো। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।